তো হাঁটা শুরু করে দিলাম, যাই যেন একটু ভালো ভালো জিনিসই কিনে আনতে পারি তোমাদের জন্য। চলো নিমাইদার সঙ্গে দেখা হলে কথা বলছি। আজকে যে একটু সাজবো, সাজার ইচ্ছাটাও হচ্ছে না, মানে লিপস্টিক দিতে ইচ্ছা করলো না, ক্লান্তি লাগছে, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে অনেকটা ক্লান্তি ভরা শরীর মন। এইরকম অবস্থায় কি আর সাজতে ভাল লাগে?
বন্ধুরা, সবই বন্দনা বলছি। বন্ধুরা, তো চলে এসেছি এখানে, মানে যেখানে হোলসেলের মাল সব বিক্রি হয়। তো এখানে নিয়ে এসেছি কিছু জিনিস, তো এনার কাছ থেকে কিছু জিনিস তুললাম। এই দেখো, এইসব জিনিসগুলো নিলাম। তোমার এগুলো সব নাইটির কালেকশান আছে, এগুলো সব নিলাম। আর তারপরে চলে এসেছিলাম, এখানে বসেছিলাম, তো পাশে আর একটা দোকানও ছিল, এখান থেকে বেশ 10খানা শাড়ি নিলাম। তো এনাদের কাছ থেকে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর নিয়েছি। তোমাদেরকে আগামীকাল রাখি পূর্ণিমার দিন দেখাবো।
550 টাকা বিক্রি।
শাড়িটা একটা পাতলা হয়েছে, আমার পক্ষে তো সম্ভব নয়, তাই নিমাইদার আমি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই।
আর এই যে বাসে করে আমরা যাচ্ছি, এটা কিন্তু নিমাইদার দোকান, নিমাইদা খুব সুন্দর জিনিস রাখে।
অর্থাৎ 8ই আগস্ট শুক্রবার সকাল হবে আপনাদের মহান ধন্যবাদ।
দুটো দোকান একসাথে নিমাইদার দোকানকে, দুটো নিমাইদার হয়। তো চলো, আমার এখন শরীরটা খুব খারাপ লাগছিল বাসে, তাই নিমাইদা বলছিল চল নেমে যাই, নেমে গেলে তো শরীরটা খারাপ লাগছে, নেমে যাই।
এই দেখো সব মালপত্র তোমরা তো দেখলেই, বাসে তো দেখলেই সব নিয়ে এসেছি। রাখি পূর্ণিমার দিন থেকে তোমাদের সামনে আসছি আর লাইভ নিয়ে, জামা কাপড় মানে শাড়ি আর নাইটি নিয়ে, কুর্তি বলো চুড়িদার বলো, এখন না নিতে পারলাম না। তোমার নিতে পারলাম না মানে টাকাতে কোলালো না, এক নম্বর, আর দু নম্বর হচ্ছে তোমার পছন্দ হলো না। সবচেয়ে বড় কথা আমার পছন্দ হলো না। আর যেখানে যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়াটা হলো না। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে, কালকেও শান্তিপুরে গিয়ে আমার সারাটা দিন এত শরীর খারাপ লেগেছে, মানে আর এখন গিয়ে কেনাকাটা করেও সেম লাগছে, ইচ্ছা করছে না কিছু। তার মধ্যে পেটটা হচ্ছে খুব খারাপ, মানে আমি কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে। আর চোঁয়া ঢেকুর মারছে, ভাত আর মাছের ঝোল খেয়েছি, চোঁয়া ঢেকুর মারছে, একটা বাজে একটা পেটের মধ্যে ব্যথা করছে, এই এরকম অবস্থা, শরীরটা ভালো লাগছে না। তাই এসে বিছানায় বসে গেলাম। রাত্রিরে কিচ্ছু খাবো না, শুধু কিচ্ছু খাবো না বলতে একটু জলমুড়ি খাবো, কারণ বলো তো কালকে তো পরশুদিন পুজো করবো, কালকে তো সারাদিন ভাত ফাত খাবো না, সংযম করে থাকবো।
তো সে কারণে একটু জলমুড়ি খাবো। আর কালকে সকালবেলা উঠে আমার পুজোর একটা ফোঁটা বাজার হয়নি, একটা ফোঁটা বাজার হয়নি। কাল সকালবেলা উঠে চলে যাব তোমার এ করতে, বাজার করতে ঠাকুরের। তাই এখন বসবো এই ফর্দ নিয়ে। ভাই বললো পেন ড্রাইভে বার করে দিচ্ছে ফর্দটা, আর আমি এখন বসবো কী কী জিনিস আমার নিতে হবে, কী কী কিনতে হবে, এগুলো সব। আবার শনিবার ভোরে ওঠা, সমস্ত কাজকর্ম করা, এই আর কি। তো চলো সাথে থাকো। আর পরে আসবো কিনা ভাবছি, ভাবছি ভিডিওটা কালকে সকালেই শেষ করব। তো সাথে থাকো। বন্ধুরা, কালকে রাত্রে তোমাদের সঙ্গে ভিডিও শেষ করিনি। আজকে আমার শরীর খুব খারাপ, খুব খারাপ। আমার শুধু বাজার দোকান হয়নি বলে আমি এখন যাচ্ছি মরতে মরতে বাজারে। ঠাকুরের কয়েকটা দোকানে বাজার করব, এক একটা দোকানে গিয়ে যাব, বসবো, বাজার করব, করে তারপরে সমস্ত কিছু জিনিস নিয়ে সোজা মুঠে ধরবো, বাড়ি চলে আসবো। একদম শরীরে কিছু দিচ্ছে না জানো তো। এই দেখো, এই দেখো ওআরএসের জল, আর এ দেখো ওষুধ, ওআরএস সব আনালাম, 700 টাকার ওষুধ আনালাম, বুঝেছো? শরীর দিচ্ছে না একদম, আমি হাঁটতেই পারছি না, কিন্তু আমার কিনতেই হবে, জিনিসগুলো না কিনলেই নয়। কাল আমার বাড়িতে পুজো। তো এখন চলো যাই, বাজারে যাই, তারপরে তোমাদের সঙ্গে বাজার করে ভিডিওটা শেষ করব। কালকের ভিডিও আজকে শেষ করব, সাথে থাকো। দরজাটা খুব আওয়াজ হচ্ছিল, এটা সুরেন্দরকে দিয়ে একটু ঠিক করালাম, ইজি হলো, নাহলে খুব কষ্ট হচ্ছিলো।
তো প্রথমেই চলে এলাম ঠাকুরের জামা কিনতে। দেখো এই তিনটে কালারের জামা নিলাম, আর দিদির গোপালটার জন্য একটা এই হলুদ রঙের জামা নিলাম। তো জগন্নাথের জন্য নীল কালার নিলাম, আর বলরাম আর জগন্নাথের জন্য এক কালার নিলাম, আর রানী কালার জাম কালার নিলাম সুভদ্রার জন্য। আর এখানে যে মালাগুলো ঝোলানো রয়েছে এই মালাগুলো নিলাম, কারণ ঠাকুরকে একটু পরাবো বলে। আর সত্যি কথা বলতে কি, আমি এই চেনাশোনা দোকান, তো যাই হোক এইগুলো নিচ্ছি, কী কী নিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে চলে এসেছিলাম এখানে ওর কাছে সমস্ত জিনিস রেখে এখানে চলে এসেছিলাম সূর্য বস্ত্রালয়ে।
ওই 220 টাকা।
ঠাকুরের একটা গামছা আর নিলাম। তারপর চলে এলাম এখানে দোকানে, এখান থেকে নিলাম বাতাসা, কাজু কিশমিশ, এইগুলো সব নিলাম। এগুলো নিয়ে তারপরে চলে এলাম পানের দোকানে।
দেখেতে কোনো ডাক্তার আমাকে করতে পারছে না, শুধু আমার
কোন কোন দোকানে ঘুরেছি তোমাদের দেখাচ্ছি। তো পানের দোকানে এই ভদ্রলোক আমাকে শরীর খারাপ বলে অনেক কিছু বলছিল যে উড়িষ্যায় চলে গিয়ে চিকিৎসা করো।
আম পড়ে না ওই রকম পেটের মধ্যে মোচড়ায়, আম পড়ে। আর
তারপর চলে এলাম ফলের দোকানে, দু জায়গা থেকে ফল নিয়েছি। ওর কাছ থেকেও একটু নারকেল টারকেল নিয়ে নিলাম, ফল নিয়ে নিলাম। আর তারপর আর একটা দোকানে গিয়ে তো এই আর কি।
তিনটে দাও। ব্যাস। ধ্যাৎ, মারবো না এমন।
সুমনের কাছ থেকে কলা আর সকালবেলা নিয়ে নিয়েছি,
এ আমাকে কিরম এ বানাচ্ছে।
ওর কাছ থেকে এইটুকুই নিয়েছি। তারপর চলে গেলাম আর একটা ফলের দোকানে, সেখানে থেকে একটু তরমুজ, আঙুর, তারপরে এই সমস্ত নিয়েছি, আমসত্ত্ব, এইসবগুলো নিয়ে এলাম। তারপরে চলে এলাম দশকর্মার দোকানে।
সবই 45 করে।
তারপর ধূপকাঠি টুপকাঠি যা ছিল সব নিয়ে তারপরে ওখান থেকে দশকর্মার দোকান থেকে ধূপকাঠিগুলো নিয়ে চলে এসেছিলাম।
একটা দুটো তিনটে চারটে হলো, ওই একটা ভালো গন্ধ তো।
ধূপকাঠি, তারপরে যাবতীয় যা জিনিস আছে সব নিয়ে চলে এসে তারপরে সমস্ত বাজার ওনাদের দোকানে রেখে আমি বাড়ি চলে এসেছিলাম।
আর ওই চারটে দিয়ে দিন। ওরম করো না। হ্যাঁ আমরা আসি তো বলেই বলছি তো, তাহলে চেনা মানুষ তুমি এত বেশি যদি নাও তাহলে কি করে হয়?
আর লাস্টে নিয়েছিলাম পান আর হচ্ছে পান বলছি, ডাব আর কলা গাছ, ঠিক আছে। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি অর্ডার দিয়ে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা এই বাজার টাজার করে নিয়ে এলাম, আমার শরীর আর চলছে না বুঝেছো, এত কষ্ট হচ্ছে। কিন্তু ভগবান আমাকে কাজটুকু করার জন্য জোর দিয়েছে। এই দেখো ভেবেছিলাম পার্লার যাব, পার্লার আর যেতে পারছি না, শরীর ভালো লাগছে না। এই এক বোতল ORS ওই জল খেয়েছি, ওটু খেয়েছি। কালকে দুপুর অবধি আমি ভালো ছিলাম, সন্ধ্যের পর থেকে আমার কী হলো কে জানে। দুপুরবেলা সেই কালকে ভাত খেয়েছি, আর দাঁতে কিচ্ছু কাটিনি। আর এই দেখো এখানে একটা বিস্কুট খালি এখন খাচ্ছি, জলমুড়িটা নিয়ে খাবো সেটাও আমার ক্ষমতায় নেই। তো যাই হোক, সমস্ত বাজার দোকান করে এনেছি মানে কিছু জিনিস আমি যেটা বইতে পারবো সেটা খালি নিয়ে এসেছি, ধূপকাঠির প্যাকেট ফ্যাকেট নিয়ে এসেছি। আর বাদবাকি সব ভাই গিয়ে সন্ধেবেলা নিয়ে আসবে, নয় মুটে নিয়ে পাঠিয়ে দেবে বলেছে। আর মিষ্টির দোকানে মিষ্টির পেমেন্ট করে দিয়েছি। এখন শুধু সন্ধেবেলা একটু দোকানে যাব, দোকানে গিয়ে ওই আলু, আটা, ময়দা ফয়দা যা নেওয়ার, তেল ফেল ওই সবগুলো নিয়ে আসবো, এই আর কি। তো চলো এখন আর কালকে থেকে ভিডিওটা আজকে এখনই শেষ করছি। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে এই কামনা করি, আর আমিও যাতে ভালো থাকি তোমরা এই কামনা। এত ক্লান্তি লাগছে না, এত শরীরে কষ্ট হচ্ছে, আমি উঠে দাঁড়িয়ে আমার হাত পাগুলো থরথর করে কাঁপছে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।